রোহিতের পর জাডেজার শতরান, নিজের পাড়ায় দেশকে ভরসা দিচ্ছেন বাঁহাতি এই ব্যাটার। ঘরের মাঠে শতরান করলেন ravindra jadeja। এর আগেও এই মাঠে ভারতের হয়ে শতরান করেছিলেন তিনি। ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয়বার টেস্টে শতরান করলেন jadeja। বিপদে পড়া ভারতীয় দলকে আরও একবার বাঁচালেন তিনি। ঘরোয়া ক্রিকেটে সৌরাষ্ট্রের হয়ে খেলেন jadeja, সেখানেই তার জন্ম। ঘরের মাঠে ঘরোয়া ক্রিকেটে তার গড় একশোর বেশি। বৃহস্পতিবার প্রথম সেশনে তিন উইকেট চলে যাওয়ার পর জাদেজাকে নামাতে আর দেরি করেনি ভারত। রোহিত শর্মার সঙ্গে সেই jadeja দুশো চার রানের জুটি করেন। ব্যাট হাতে jadeja এখন দলের ভরসার জায়গা। দল বিপদে পড়লেই jadeja রান করে দলকে বাঁচিয়েছেন। বৃহস্পতিবারও তার অন্যথা হল না। ভারতের জার্সিতে টেস্টে jadeja প্রথম শতরানটি করেছিলেন রাজকোটে। দু হাজার আঠেরো সালে সেই ইনিংস ছিল ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে। বার্মিংহামে দু হাজার বাইশ সালে ইংল্যান্ডের বিরুদ্ধে শতরান করেছিলেন jadeja. আরও একবার ইংল্যান্ডের বিরুদ্ধে শতরান করলেন তিনি। দিনের শেষে অপরাজিত রয়ে গেলেন। দুশো বারো বলে একশো দশ রান করে অপরাজিত jadeja. রাজকোটে প্রতিটা ঘাস চেনা তার। শুক্রবার সকালেও ভারত চাইবে jadeja আরও কয়েক ঘন্টা ব্যাট করুক। টেস্টে তিন হাজার রানের গণ্ডিও বৃহস্পতিবার পার করলেন jadeja. তবে সরফরাজ খানের রান আউটের ক্ষেত্রে দায় এড়াতে পারবেন না তিনি। অভিষেক ম্যাচে খুব সাবলীল ইনিংস খেলেছিলেন সরফরাজ, বাষট্টি রানও করে ফেলেছিলেন। তারপরে রান আউট হতে হয় তাকে। জাদেজাই রান নেওয়ার জন্য ডেকেছিলেন সরফরাজকে, কিন্তু বল ফিল্ডারের নাগালের মধ্যেই ছিল। আউট হয়ে যান সরফরাজ। জাদেজাও হতাশ হয়ে পড়েছিলেন এইভাবে সরফরাজের আউট হওয়ায়। আপনার কি মনে হয় সরফরাজ খান কি আগামী দিনে ভারতীয় দলের নিয়মিত খেলোয়াড় হতে পারবেন? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।